আজ বৃহস্পতিবার, তো এখন বাজে 8টা। তো 8টা থেকে ব্লগটা তোমাদের সঙ্গে শুরু করছি। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠেই না আজকের অনেক কাজকর্ম বাড়িতে ছিল। তোমরা যারা আমার রেগুলার vlogvideo দেখো তারা জানো যে গ্রামে গঞ্জে অঘ্রাণ পৌষ এই 2 মাস বৃহস্পতিবার করে বাড়িতে পুজো হয়, মানে প্রত্যেক বৃহস্পতিবার করে। তো আজকে বৃহস্পতিবার, আজও বাড়িতে প্রত্যেক মানে বৃহস্পতিবারের মতন পুজো রয়েছে। তো সেই জন্য চারিদিকটা লেপা মোছা, পরিষ্কার করা, জামা কাপড় ধোয়া সমস্ত কিছু কিন্তু থাকে। তো আমার তো প্রত্যেক দিন বৃহস্পতিবার হোক কি যাই দিন হোক, আমার কিন্তু প্রত্যেক দিন ধোয়া কাচা করতে হয়, কারণ বাড়িতে ছোটো বাচ্চা রয়েছে সেই জন্য। তো এখন দেখো জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এসে একে একে মেলে দিচ্ছি। তো চলো পুরো ভিডিওটার সঙ্গে থাকো।
হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি ভালো আছি, তবে ঋদ্ধিসের শরীরটা একটু খারাপ হয়েছে। ওর ঠান্ডা লেগে সর্দি কাশি এইসবই হচ্ছে, যার কারণে আজকে যাব ডাক্তার দেখাতে। তাই জন্য একটু মনটাও খারাপ। আর কয়েকদিন রাতে না ও একদমই ঘুমোতে পারছে না। ভাবছিলাম যে এমনি এমনি ঠিক হয়ে যাবে, কারণ অন্যান্য ওষুধ খাচ্ছে, ভাবছিলাম যে ঠিক হয়ে যাবে, কিন্তু না, দেখছি ঠিক হচ্ছে না, সেটা মানে বাড়ছে। তো সেই কারণে আজকে ডাক্তার দেখাতে যাব। তো আজকের ভিডিওটা কি হয় না হয় পুরোটা প্রথম থেকে শেষ অবধি দেখো আর কন্টিনিউ করো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলো এখন দেখো আমি স্নান টান সেরে চলে এসেছি, আর এখন না পুজোর কাজ করব। তো তার আগে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিলাম। যাই হোক চলো এখন পুজোর কাজটা তাড়াতাড়ি করে সেরে নিই, ওকে নিয়ে আবার ডাক্তার দেখাতে যাব।
শীতকালের বেলা উঠতে উঠতে না 7টা বেজে যায়, আর আমি যদি তার আগে তাড়াতাড়ি উঠি আমার সঙ্গে সঙ্গে কিন্তু ঋদ্ধিসও তাড়াতাড়ি উঠে পড়ে। তো সেই কারণে অনেক সময় কি হয় যে আমি একটু শুয়ে থাকলে ও আমার কাছে একটু শুয়ে থাকে, তো সেই উঠতে উঠতে 7টা বেজে যায়। তো দেখো কাজকর্ম সারতেও 10টা 10:30টায় এরকমটা সকালবেলার যে কাজ থাকে সেগুলো করতে কিন্তু সময়ও লেগে যায়। তো দেখো স্নান করে চলে এসেছি, আর এখন তুলসী মন্দিরে পুজো দিয়ে দিচ্ছি।
পুজো দেওয়ার পরে যাব ঋদ্ধিসের স্কুলে খাবার আনতে, তারপরে এসে ওকে আবার রেডি করিয়ে যাব। মানে অনেক কাজ পরপর পড়েছে। আর যেহেতু বাড়ির কাছে সমস্ত জিনিসটা পাওয়া যায় না, মানে এখানে সেখানে সাইকেল নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, আর একটু দূরে দূরেও হয়, তাই জন্য অনেকটা সময়ের ব্যবধান হয়ে যায়। বাড়িতে ঋদ্ধিসের পাপা না থাকলে যা হয়, আমাকেই একা সব জায়গায় এখন দৌড়তে হচ্ছে। তো চলো আগে পুজোটা সেরে নিই, তারপরে আবার ঋদ্ধিসের স্কুলে যাব। পুজো সারার সঙ্গে সঙ্গেই তোমরা দেখতে পেয়েছো কি যে পাখিটা চলে এসেছে নকুলদানা খাওয়ার জন্য। ও প্রত্যেক দিনই আসে। আমি যখন পুজো দিই তখন মন্দিরের কাছেই না আমাদের সবেদা গাছ আছে, তো ওই গাছে তিন চারটে তো বসেই থাকে, আর পুজো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু নকুলদানাটা খেয়ে চলে যায়। তো যাই হোক, মানে খেয়ে নেয়, এটাই কিন্তু আমার দেখতে ভালো লাগে। আর তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো পুজো শেষ করে আমি এখন বেরিয়ে যাচ্ছি ঋদ্ধিসের স্কুলে খাবার আনতে।
দেখো ডাক্তারের পাশে যাচ্ছি খালপাড়ের রাস্তা দিয়ে, আর এদিকে ঋদ্ধিসকে দেখো, ওর দুদিন ছাড়া এটা সেটা মোটামুটি লেগেই আছে। মায়ের বাড়িতে ঢুকবো বলে ভাবছি, কি হয় জানি না। এখন আমি কিন্তু ওকে সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো, সাইকেল চালাতে চালাতে আর বেশি ভিডিও করতে পারবো না।
ঋদ্ধিসকে ডাক্তার দেখাতে এসেছিলাম তো বাবার বাড়ির কাছেই, বাবার বাড়ির কাছে বলতে একদম বাবার বাড়ির পাশ দিয়ে গেছি। তো ডাক্তার দেখিয়ে যাওয়ার পথে দেখো মায়ের কাছে একবার আসলাম। তো মা তো বাড়িতে একাই থাকে, বাবা কাজের সূত্রে বাইরে থাকে, তাই জন্য ভাবলাম মায়ের সঙ্গে একবার দেখা করে যাই। আর একদম কাছ দিয়ে যাচ্ছি, দেখা না করলে কি হয়। আর ঋদ্ধিস যেহেতু সাথে রয়েছে, তো মা ফোন করছিল, বললো ওকে একটু নিয়ে আসবি তো দেখা করে নেব। তো সেই কারণে বাড়িতে আসলাম। বাবার বাড়ি থেকে ঘন্টাখানেক আসার পরে দেখো স্নান টান সেরে বসে পড়েছি পুজোর কাজে।
বিষ্ণবে বহুরূপায়ং পরাত্মনে তদাং নমঃ। ওং অপবিত্রং পবিত্র বাং সর্বাবস্থাং গত বিবাং যৎসরিতাং পুণ্ডরীকাক্ষং সবারিঝং ভান্তর শুচিং পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভবং ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হরে। ওং নমং লক্ষ্মী তাং ধান্য রূপসী দানিনাং প্রদায়িনী গৃহে কাম লক্ষ্মী দেবী নমস্তুতে। বিশ্বরূপস্য পদ্মে বরণামহে শিবে সর্বার্থং দেবী লক্ষ্মী দেবী নমস্তুতে। গৃহতে বসতে লক্ষ্মী ধান্য প্রদায়নি তথা সংস্থান সংপূর্যেনং ভবতো ভারতং নমঃ। ওং নমং লক্ষ্মী তাং ধান্য রূপসী প্রাণিনাং প্রণদায়িনী গৃহে কামলক্ষ্মী দেবী নমস্তুতে। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে সরেণ ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত্য পরিত্রাণ পরায়ণী সর্বস্বার্থ।
বাবার বাড়িতে তো গিয়েছিলাম ঋদ্ধিশকে ডাক্তার মানে দেখিয়ে আসার পথে, কিন্তু মা থাকতে বলেছিল, কিন্তু আর থাকিনি, কারণ বাড়ি চলে আসবো, তো সেই কারণে কোনো মানে পোশাক আশাকও নিয়ে যাইনি, থাকবো না বলেই। তো বাড়িতে এসে পুজোয় তো বসলাম স্নান টান করে ঋদ্ধিশকে খাইয়ে টাইয়ে। আমার বাবার বাড়িতে কি হয় যে তাড়াতাড়ি পুজোটা হয়ে যায় 8টা থেকে 8:30টার মধ্যে, কিন্তু আমার বাড়িতে কি হয় 2টো বেজে যায়, 1:30 বেজে যায়, এরকম হয়ে যায়। আর এখন বাজে কিন্তু 2:30। মায়ের বাড়ি থেকে খেয়ে এসেছিলাম, তো এখন 2:30 বাজে, এখন দেখো খেতে বসেছি। আর আজকে বৃহস্পতিবার, তাই জন্য নিরামিষ রান্না। তো শাশুড়ি মাই রান্নাটা করেছে, ডালনা করেছে আলু ফুলকপি গাজর এসব দিয়ে, আর আলু মাখা রয়েছে, আর তার সঙ্গে রয়েছে বেগুন ভাজা। তো শাশুড়ি মা আমার সঙ্গে খায়নি, শাশুড়ি মা অন্য ব্যালকনিতে বসে খাচ্ছে, কারণ ওনার হাঁটুর সমস্যা, তো এইভাবে আমাদের মতন বসে খেতে পারে না, তাই জন্য ওই রকমভাবেই মানে ব্যালকনিতেই খায়। আর ঋদ্ধিশ এখন ঘুমিয়ে পড়েছে, যেহেতু এখন 2:30 বেজে গেছে, আর পুজো সেরে উঠতে না এতটা সময় হয়ে গেছে। আর বিকেলে অনেক কাজকর্ম ছিল, সেগুলো আর তোমাদের সঙ্গে shear করা হয়নি। এখন দেখো এখন বেজে গেছে কিন্তু 7টা, সন্ধ্যে 7টা। তো সন্ধ্যাবাতি দিয়েই আমি ঋদ্ধিশের খাবারটা বসিয়ে দিয়েছি, একটুক্ষণ বসেছিলাম, তারপরে ওর খাবারটা বসিয়ে দিয়েছি। আর ও তো 8টার সময় ঘুমিয়ে যায়, তো সেই কারণে তো ওইদিকে ওর খাবারটা হচ্ছে গ্যাসে, আর এই দিকে দেখো রাতের খাবারের জন্য রুটি বানিয়ে নিচ্ছি। আমাদের গ্রামে গঞ্জে কী হয় জানো তো, বৃহস্পতিবার করে বাড়িতে রুটি হয়, মানে ভাত কেউ খায় না, মানে ভাতটা কেউ হয় না বাড়িতে, রুটি খায়, কেউ মুড়ি খায়, মুড়িটাও খায় না অনেকে, কিন্তু অনেকজন আবার খায়। যাই হোক দেখো এখন রুটিটা বানিয়ে নিই। রুটি বানাতে বানাতে ঋদ্ধিশের খাবারটা হয়ে গিয়েছিলো, তো আমি রুটিটা বানিয়ে ওকে খাইয়ে দিয়েছিলাম, তার সঙ্গে ওর 2-3 রকম পরপর সেগুলো খাইয়ে দিয়ে ও এখন কিন্তু ঘুমিয়ে গেছে। আর ও ঘুমিয়ে গেছে
8টায় খেয়ে 8:30টায় কিন্তু ঘুমিয়ে গেছে। আর এখন বাজে 9:30। তো দেখো, তো 9:30টার সময় চলে এসেছি আমরা খাওয়া দাওয়া করবো বলে শাশুড়ি বৌমা। তো রাতে তো রুটিই হয়েছে, তোমরা তো দেখতেই পেলে। তো রুটি আর গুড় দিয়ে শাশুড়ি মা খাবে, তাই জন্য শাশুড়ি মার খাবারটা বেড়ে নিলাম। আর আমি দুধ আর রুটি খাবো। তো শাশুড়ি মা বললো যে দুধটা আমি খাবো না, তুমিই খাও। তো সেই কারণে দেখো আমাদের খাবারটা বেড়ে নিচ্ছি। তো চলো আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। এখন বাজে 9:40। তো শাশুড়ি বৌমার দুজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ঋদ্ধিস তো আগেই খেয়ে ঘুমিয়ে গেছে, তো ওকে আর বাইরের দুয়ারটায় রাখিনি, ঘরের মধ্যেই শুয়ে দিয়েছি। ও এখন মানে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।